হ্যালো বাগানপ্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে সেপ্টেম্বর মাসের 14 তারিখ শনিবার। এই 2024 সালের সামার গার্ডেনিংয়ের অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক হারভেস্টও করেছি, সেগুলো শেয়ার করেছি। যদিও আবহাওয়া খুব একটা ভালো ছিল না, তারপরও আলহামদুলিল্লাহ অনেক লাউ হারভেস্ট করেছি। এবং এই ইংল্যান্ডের যখন সামারটা শুরু হয়, ঠিক তখন আমি আমার বাগানে তরমুজ হারভেস্ট করেছি। তো আজকে অবশ্য হারভেস্টই করব। তো প্রথমে এখানে যে লাউগুলো দেখতেছেন, এখান থেকে হয়তো দু একটি লাউ হারভেস্ট করব। আর এটি হচ্ছে কন্যাযাত্রা লাউ, অসম্ভব সুন্দর এই লাউগুলো, দেখতে পেয়ারার মতো, কালারটাও সুন্দর। তার যে লাউয়ের যে সাইজ, সেটিও আসলে খুব সুন্দর এবং এটি খুব সুস্বাদু একটি লাউ, খুব নরম তুলতুলে যেটা বলি আমরা, সেটিও কিন্তু এই লাউটি। তো আজকে লাউ হারভেস্ট করব, পাশাপাশি মূল যে হারভেস্ট সেটা হচ্ছে সিম, উরি। এবছর আমি অন্তত নিজের যদি বাগানের কথা বলি, যে আমি বলবো যে আমি যে পরিমাণ সিম হারভেস্ট করেছি এটি গত কয়েক বছরের চেয়ে অনেক বেশি। আর এই সবগুলো সিম হচ্ছে ইপসা 1, একদম গুড়া থেকেই এই সিমগুলো ধরে, প্রচুর সিম ধরেছে। আর কয়েকদিন পর আশা করি আরও সিম হারভেস্ট করতে পারবো। তো আজকে মূলত যেহেতু সিম হারভেস্ট করব, পাশাপাশি দু একটা লাউও হারভেস্ট করব আপনাদেরকে সাথে নিয়ে। আশা করি পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন সিম হারভেস্ট করা যাক। তো এই যে দেখুন সিমগুলো আজকে হারভেস্ট করব, মাশাআল্লাহ। আপনারা যারা শীত প্রধান দেশে সিম চাষ করতে চান, বিশেষ করে আমি আগামী সামার গার্ডেনিংয়ের কথা বলছি, অর্থাৎ 2025 সালে যে সামার গার্ডেনিং করবেন আপনারা, আপনারা যদি আপনাদের বাগানে অর্থাৎ শীত প্রধান দেশে খুব অল্প দিনে সিম গাছ থেকে সিম হারভেস্ট করতে চান, তাহলে আপনারা অবশ্যই ইপসা ওয়ানটি রোপণ করবেন। এটি শীত সহনশীল এবং সবচেয়ে ভালো যে দিক সেটি হলো যে অল্প দিনে, অর্থাৎ খুব অল্প দিনেই কিন্তু এই গাছ থেকে সিম হারভেস্ট করা যায়। অন্যান্য সিমগুলো কিন্তু আসে, তবে অনেক দেরি করে আসে। আর হারভেস্ট করার যখন সময় আসে তখন দেখবেন যে শীত পড়ে যায় আর গাছ থেকে সিম হারভেস্ট করা যায় না। তো ইউরোপের দেশ বা ইংল্যান্ড, আমেরিকা, সেসব দেশে আমি সবসময় বলবো যে আপনারা এই ইপসা ওয়ানটি রোপণ করবেন। কথায় আছে, যদি বীজ ভালো হয় তাহলে দেখবেন যে আপনি সেই গাছ থেকে ভালো ফসলও পাচ্ছেন। আর যদি বীজ ভালো না হয় তাহলে দেখবেন যে ফসলও খুব একটা হয় না। আর বাজারে কিন্তু অনেক ধরনের বীজ পাওয়া যায়, সেই বীজগুলো আপনাকে অবশ্য বাছাই করতে হবে। ভালো মানের বীজ আপনাকে প্রথমে বাছাই করতে হবে, তারপরেই এই যে দেখুন একদম বাংলাদেশের মতো। মাত্র কয়েকটা সিম গাছ যদি আপনার বাগানে হয় তাহলে পুরোটা সামার জুড়েই আপনি কম বেশি সিম হারভেস্ট করতে পারবেন। আসলে আমরা যারা প্রবাসে শত ব্যস্ততার মধ্যেও বাগান করি বা সবজির গাছ রোপণ করি, আমরা আসলে শখের বশবর্তী হয়ে কিন্তু আমরা এই সবজির গাছগুলো রোপণ করি। তার জন্য আমরা অনেকেই এটাকে শখের বাগান বলি। তো এই শখের বাগানে আপনি যখন নিজের হাত দিয়ে সবজি তুলবেন তা ভালো লাগা এবং সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
এখানে আরও কয়েকটা উড়ি এসেছে। তো এটি হচ্ছে ইপসা 2। তো ইপসা 2টা এই যে দেখুন, ইপসা 2 কিন্তু অনেক দেরিতে আসে। ইপসা 1 যেভাবে আসে ঠিক সেভাবে ইপসা 2 আসে না। ইপসা 2 একটু সময় লাগে। এই যে দেখুন উড়িটা, এই যে সিমটা দেখুন, অসম্ভব সুন্দর। এবং এটি আসলে খুব অল্পই ধরে, কেননা তার মধ্যে শীত পড়ে যায়, খুব বেশি সিম গাছে আসে না। তবে ইপসা 1টাই সবচেয়ে ভালো, অল্প দিনে ধরে। এই দেখুন, এই যে আপনাদের সামনে একটু দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন। আমি আসলে এবছর সিমের এই যে ফসলে আমি পুরোপুরি সন্তুষ্ট।
তো সম্মানিত ভিউয়াররা, দেখলেন যে আজকে এতগুলো সিম হারভেস্ট করলাম। তো এখন এখানে যে সিমের গাছগুলো দেখতেছেন, এটি হচ্ছে বরবটি, অর্থাৎ সিলেট অঞ্চলে আমরা অনেকেই এটাকে লুবিউরি বলি। তো এখানে কয়েকটা লুবিউরি এসেছে, কয়েকটা বরবটি এসেছে, সেগুলো আজকে হারভেস্ট করব। এই যে দেখুন, তারপরে এই যে তারপরে ওই পাশে দেখবা, এই যে এখানে আছে, এই যে দেখুন কত লম্বা, এই যে দেখুন। তো এখন একটি লাউ হারভেস্ট করব। এটি হচ্ছে আমার বাগানের 37 নম্বর লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এটা হচ্ছে 37 নাম্বার। তারপরে ওই যে আরেকটা আছে এখানে, এটা আরও দুই একদিন পরে হারভেস্ট করব। এখন আরেকটা লাউ হারভেস্ট করতেছি, এটা হলো 38 নাম্বার। এই দেখুন, চমৎকার একটা লাউ, 38 নাম্বার লাউ হারভেস্ট করলাম। এখন এবছরের 39 নাম্বার লাউটি হারভেস্ট করতেছি। তো সম্মানিত ভিউয়াররা, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।